বিমোহিত করেছে। সেই আলোর ভাবনা মনোজ ইলেকট্রিক, প্রোপাইটার মনোজ মণ্ডল, রথতলা।
মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে এত পরিমাণ গরম দিচ্ছে কি বলবো, বলার কথা নয়। দেখো হাঁপিয়ে গেছি আর পুরো ঘেমে গেছে, দেখো ব্লাউজ ফ্লাউজ পুরো পুরো ঘেমে গেছে, ঘেমে। আর আজকে তো ষষ্ঠী, পঞ্চমী বলতে গেছিলাম, ষষ্ঠী, মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা সকল বন্ধুদেরকে। এখন ঘড়ির কাঁটায় 7:30 বাজে, আর আমার সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে। সকালবেলা করে নিচেই তো ঝাঁটপাট দিলাম, গ্যাস মুছলাম, বাসন মাজলাম, উপরে ঘর মুছলাম, ঝাঁট মুছেছি, মুছে টুছে ছাদ থেকে এলাম। এত গরম দিচ্ছে কি বলবো দেখো। তো যাই হোক চলো, আজকের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ প্রত্যেক দিনই কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক বক বক করে ফেললাম। মেয়ে ওদিকে করে দিচ্ছে পুজো, কারণ ও স্নান করে নিয়েছে 7:30 বাজে। আমি বললাম তাহলে পুজোটা করে ফেল, ওই জন্য ঝটপট করে ঘরটা মুছে দিলাম। তাই বলছি পুজোটা করে দে, দিয়ে এখন যাবো নিচেই চা খেতে, চা খাবো, ভাত চাপাবো আর তরকারি করবো, করে ঠাকুর দেখতে বেরোবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি এখন বলবো না, আর এখনই যদি বলে দিই সবাই স্কিপ করে চলে যাবে, তো এখন বলবো না, পরে বলবো, দেখতে পাবে অবশ্যই কোথায় গিয়ে যাচ্ছি ঠাকুর দেখতে। এত গরমের মধ্যে না বেরোতেও ইচ্ছা করছে না বাড়ি থেকে, কিন্তু না বেরোলেও ভালো লাগছে না, পুজো বলে কথা, বাঙালির এই বছরে একটা দিনই আসে পুজো, তো না বেরোলেও ভালো লাগছে না। তো যাই হোক, গরমের মধ্যে হলেও দিনমানেই বেরোবো, কারণ আমাদের রাত্রিবেলা নিয়ে যাওয়ার লোক নেই। তো চলো এখন রাখি, আবার পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা সরি, পুজো একটা দিন নয়, পুজো 4টে দিন। সত্যি কথা বলতে সত্যিই ঘরের মধ্যে আমাদের মন বসে না একদমই। তো এই দেখো বেরিয়ে পড়েছি, সাজুগুজু করেছি আর একটু মেকআপও করেছি বন্ধুরা। এই গরমের মধ্যে জানি না কি অবস্থা হবে আমাদের মেকআপ করে। দিনও মানে প্রখর রোদ বেরিয়েছে, এত রোদ বেরিয়েছে, আর আকাশটা দেখো ভারী সুন্দর লাগছে দেখো। তো আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেনে তো প্রচণ্ড ভিড় হবেই, কারণ আজকে হচ্ছে ষষ্ঠী, আর ষষ্ঠী দিনে ট্রেনে ভিড় হবে না কথা থাকে, কারণ সামনেই আছে জিরাট, তারপরেই আছে ত্রিবেণী। অনেকেই ত্রিবেণী স্টেশনে নেমে কল্যাণী যাচ্ছে। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো কি পরিমাণটা ভিড় হয়েছে। তো জিরাট যখন এলো তখন কিছুটা ভিড় কমলো, তারপরে আরও ভিড়, মানে আবার জিরাট থেকেও অনেকে উঠলো তো এই ত্রিবেণী আসার জন্য। এই যে আমরা
তো আমরা নেমে পড়েছি ত্রিবেণীতে, এই যে খুব কষ্ট করে নেমেছি, একটু পাহাড়ি।
তারপরে আমরা দেখো স্টেশন থেকে একটুখানি এসেই অটো ধরে নিয়েছি, আর এখন অটো টোটো সবই পেয়ে যাবে। আর লোক হয়ে গেলে অটোতে ভর্তি হয়ে গিয়েছিলো বলে একদম আমরা চলে যাচ্ছি কল্যাণী আইটিআই মোড়ে। আর প্রথম যাচ্ছি বন্ধুরা, এত ব্লগারদের কাছ থেকে এত মানে আইটিআই মোড়ের প্যান্ডেল, রথতলার প্যান্ডেল এত শুনেছি এত শুনেছি, তাই উৎসাহ বেড়ে গেছে যাওয়ার জন্য, তাই আর থাকতে পারলাম না। তো এই দেখো তো বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। আর তো গরম তো দিচ্ছে, বুঝতেই পারছো। যতক্ষণ অটোর মধ্যে আছি ততক্ষণ বুঝতে পারছি না গরমটা। আর এইখানটা দেখো কত জাম, মানে জ্যাম পড়ে টোটোয় অটোয়, মানে রাস্তাঘাটে প্রচুর জ্যাম হয়ে গেছে গো। তারপরে এই যে আমরা আবার যাচ্ছি, অনেকটা রাস্তা অনেকটা রাস্তা। যেহেতু আমরা কালনার দিক থেকে আসি তাই আমাদের ত্রিবেণীটাই শর্টকাট হয়, কল্যাণী স্টেশনে আমরা যাইনি। তো অনেকটাই রাস্তা দেখলাম ভালোই। আর আমি এতদিন ধরে সেই ষষ্ঠীর ব্লগ আমি দিতে পারিনি, কারণ আমার শরীর প্রচণ্ড অসুস্থ, মরে গেলে হয়তো আমার আজকে আবার ঘাট ছিড়াদ্য হয়ে যেত বন্ধুরা। তাই আমি এতদিন ধরে ব্লগ দিতে পারিনি। আর কথা থেকে বুঝতে পারছো আমার গলা একদম বসে গেছে, গলা থেকে জোর আওয়াজও বেরোচ্ছে না যে তোমাদেরকে জোর জোর করে বেশ একটা উৎসাহ দিয়ে আমি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই গলার জোরটা আমার মধ্যে নেই। তো যেতে যেতে তো ছোটোখাটো অনেক প্যান্ডেল দেখলাম, খুব সুন্দর সুন্দর। আর এই যে এইখানটা গঙ্গার ধার দিয়ে যাচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো আগে ভাগেই বলে দিই, কল্যাণী যে মানে ব্রিজটা রয়েছে গঙ্গার উপরে, অসাধারণ লাগলো। মনে হচ্ছিল না যে হয়তো বাইকে করে এলে নেমে দু চারটে ফটো তোলা কি রিলস বানানো, ওফ কী যে লাগতো, এত ভালো লাগছিল ওই জায়গাটা। প্রথম এসেছি, অসাধারণ লাগছিল বন্ধুরা। কিন্তু বাইকে করে এত দূরের রাস্তা আমাদের পক্ষে আসা সম্ভবও নয়, আর কেউ আমাদেরকে নিয়ে আসার মতন নেইও। দেখো না, এমনিতেই পুজোতেও আমাদেরকে কেউ নিয়ে আসার মতো নেই বলে আমরা মা মেয়েতেই বেরিয়ে পড়েছি। সাহস করে বেরিয়ে, বাড়ি থেকে না বেরোলে জানো তো সাহস হয় না, কত লোক আসছে। আর বাড়িতে বসে থেকে থেকে ভয় লাগে যে বেরোবো, যদি হারিয়ে যায়, যদি হারিয়ে যায়, এরকম একটা মনের মধ্যে কিন্তু ভয় একটা থেকেই যায়, তাই না? তো যাচ্ছি, রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, খাল খোল সব রকম রয়েছে।
এই যে আমরা সেই অসাধারণ জায়গাটার উপর দিয়ে যাচ্ছি, এর নিচেই রয়েছে গঙ্গা আর এর উপরে রয়েছে সেতু, যেটা ব্রিজ বলে। খুব সুন্দর, খুব সুন্দর। মানে যারা গেছো তাদের তো মানে জানাই আছে যে কতটা সুন্দর, আর যারা যাওনি অবশ্যই একবার ঘুরে আসতে পারো। এত সুন্দর জায়গাটা, কি বলবো, বলছি না মনে হচ্ছে নেমে একটুখানি দাঁড়িয়ে ফটোশ্যুট করে আসি। তো যাই হোক, এই দেখো ব্রিজটা পার হয়ে চলে এলাম আর আমরা এখন যাচ্ছি আইটিআই মোড়ে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমাদের সামনে পুরো ব্লগটাই আমি তুলে ধরলাম যাওয়ার সময়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুরা, যে যেখান থেকে দেখছো। আর আমি এতদিন ব্লগ দিতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থনা করে দিও, মানে ক্ষমা করে দিও, ক্ষমা প্রার্থনা বলছি, ক্ষমা করে দিও। কারণ আমার শরীর খুবই অসুস্থ বলে আমি ব্লগ দিতে পারছি না। মিনি ব্লগগুলোও আমি একটাও ছাড়তে পারিনি, আর বড় ব্লগও আমি ছাড়তে পারিনি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এবং নিয়ে যান আপনার ও আপনার পরিবারের সবার জন্য পছন্দসই জুতো। এই সুযোগ কিন্তু আপনি পাবেন সীমিত সময়ের জন্য। অজন্তা ফুড চেয়ারে আপনাদের জন্য।
তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি। এই দেখো সেই প্যান্ডেলে, যেটা রাত্রিবেলা তো ভিউ অসাধারণ লাগে, দিনমানে তো মানে কি বলবো তাও খারাপ লাগছে না, অসাধারণ লাগছে। আর চারিদিকে আকাশটা শুধু দেখো, আকাশের ভিউটা বেশি ভালো লাগছে, দেখো কি অসাধারণ লাগছে মেঘটারও। তো চলো আমরা গুটি গুটি পায়ে এগোতে থাকি। তাও দেখেছো দিনমান হলে কি হবে, যারা অনেক দূর দূর থেকে আসে তারা কিন্তু দিনমানেই দেখে যায়। তো ভিড়টা কিন্তু কম নয়। তবে দিনমানে কি বলতো, এই যে ফটোশ্যুট, রিলস করা এগুলো বেশ ভালো হয়। আর রাতে লাইটিংটা বেশ ভালো হয়, লাইটিংটা সৌন্দর্য লাগে দেখতে। তো যাই হোক, রাতের লাইটিং দেখার সৌভাগ্য তো হয়নি, তো দিনমানে আসার সৌভাগ্য হয়েছে, এটাই হচ্ছে যথেষ্ট আমাদের কাছে। তো চলো এই যে এগোচ্ছি গুটি গুটি পায়ে। লাইন টাইন কিছু পড়েনি দিনমানে যেহেতু, তাও ভালো রকম ভিড় রয়েছে। আর এখানে যেহেতু মাকে 110 কেজি সোনা দিয়ে নাকি মোড়ানো আছে, যেটাকে এক কথাই হচ্ছে সোনার ঠাকুর। আর সোনার ঠাকুর নয় এটা, মানে মাকে গহনাটা পরিয়েছে 110 কেজি সোনা দিয়ে। তো সত্যিই আমার ভীষণ ভীষণ ভালো লাগলো। এই দেখো, তো আমরা গুটি গুটি পায়ে এগোচ্ছি। ভিতরটাও অসাধারণ লাগছে দেখো। আর তোমার কি বলো তো, এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, এখানে সেলফি তুলতে দিচ্ছে না, কারণ যতই হোক একটা রিস্কের ব্যাপার আছে। এতটা সোনা দিয়ে মাকে যখন ঢাকা মানে গহনা দিয়ে ভরিয়ে দেওয়া আছে, রিস্ক ব্যাপার আছে একটা। তো যাই হোক, এই দেখো আমরা যাচ্ছি। আর চারিদিকটা দেখো কি ভালো লাগছে বলো। তো কারা কারা গেছো একটু কমেন্টস করে জানিও না বন্ধুরা, যদি আমার এই ব্লগটা দেখে থাকো যে কারা কারা গেছো, তাহলে আমার তো ভীষণ ভালো লাগবে। আমি তো গেছি, আমি তো তুলে ধরেছি। তো দেখো যারা ভালো বেশ ক্যামেরা করতে পারে তারা সুন্দর করে, বেশ সুন্দর করে ক্যামেরা করছে। তো আমরা এখনও পৌঁছাতে পারিনি সামনে। এই দেখো আস্তে আস্তে মায়ের কাছে পৌঁছেছে গেছি। তো আমরা ফাঁকা দিয়ে এবার বেরিয়ে এলাম। আর এখানে তো বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না গো, জানোই মানুষের অনেক ভিড় জমে যাবে। আর এইদিকে দেখছি মেলা বসেছে, খুব সুন্দর মেলা বসেছে। তো মেয়েকে বললাম কিছু খাবি ঠান্ডা জাতীয়, প্রচণ্ড ঠান্ডা খেতে ইচ্ছা করছে, আর এত গরম দিচ্ছে তো ঠান্ডা তো খেতে ইচ্ছা করবে। তারপরে এই যে সাইড দিয়ে আমরা বেরিয়ে এলাম, এইটা হচ্ছে প্যান্ডেলের সাইড ধরে রাস্তা। দেখো সাইডটাও কিন্তু ভারী সুন্দর লাগছে, তাই না দেখতে?
তো আমরা এখানে কিছুক্ষণ ফটোশ্যুট করলাম সামনেটাই এসে, আর আমি দু একটা রিলস করেছি বন্ধুরা। তারপরে এই দেখো টোটো ধরে এখন চলে যাচ্ছি তোমার রথতলায়। আর এখানে এসে শুধু তো বেশিরভাগই দেখা যাচ্ছে কাপল, মানে সব জোড়াই জোড়াই এসেছে বেশিরভাগই, ফ্যামিলির সঙ্গেও এসেছে বলবো না যে, তবে বেশিরভাগ সব জোড়াই জোড়াই এসেছে ঠাকুর দেখতে। তো দেখে আমার মনে হচ্ছে আমার মেয়ে কবে এরকম জোড়াই জোড়াই আসবে, আমার দেখে ভালো লাগবে। তো যাই হোক, আমার মেয়ে আমার সঙ্গেই এসেছে, জোড়াই জোড়াই তো থাকবেই, তাই না? তো আমাদের সামনে দেখো বসেছিল, মানে টোটোতে, যে টোটোতে আমরা উঠেছি সেই টোটোতে বসেছিল দুজন, মানে একটা ছেলে একটা মেয়ে, ওরাও ঠাকুর দেখতে এসেছে। তো আমরা এই দেখো রথতলার অনেকটা দূরে, অনেকটাই দূরে নামিয়ে দিল, তো এর ভিতরে আর যাবে না টোটো। হ্যাঁ, তোমাদেরকে বলি, এখানে আসতে আমাদের নিয়েছে 25 টাকা করে, 50 টাকা ভাড়া। আর আমরা ত্রিবেণী স্টেশন থেকে আইটিআই মোড়ে এসেছি, সেখানে আমাদেরকে 50 টাকা করে 100 টাকা নিয়েছে, মানে যেহেতু আমরা দুজন ছিলাম তাই 50 টাকা করে 100 টাকা। তবে হ্যাঁ, একদম ত্রিবেণী স্টেশন থেকে আইটিআই মোড়ে নিয়ে গেছে, কোনো কাটা আলাদা কিছু ধরতে হয়নি, তবে ভালোই হয়েছে 50 টাকা করে নিলেও।
টাকা নিয়েছে।
তো চলো এখানে এসে টিয়ে আমরা যাচ্ছি। ওই দেখো, দেখতে পাচ্ছ তো প্যান্ডেলটার চূড়া একটু দেখা যাচ্ছে, আর এখানে এখন লাইন পড়ে গেছে, তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি বন্ধুরা। হ্যাঁ দেখো এখন বাজে 3টে, ঘড়ির কাঁটায় 3টে বাজে, এখন থাকতে লাইন পড়ে গেছে, তাহলে ভাবো তোমরা এরপরে কি অবস্থা হবে। আচ্ছা, যারা মেকআপ করে এরকম দিনমানে দেখি অনেকে মেকআপ করে বেরোয়, আমি জানি না তারা কিভাবে থাকে। আমাদের তো মেকআপ ভাই গলে গলে পড়ে যাচ্ছে, কি বলবো লজ্জার কথা। আর মেকআপ করে এসেছি, এই গরমেতে ঘামেতে আমাদের মেকআপ একদম গলে জল হয়ে গেছে। তো দেখো কি অবস্থা হয়েছে মুখ হাত পায়ের এত গরমের মধ্যে। তো যাই হোক, কিছু করার নেই, ক্যামেরায় তবু একটু ভালো লাগছে, বাস্তবে মানে মুখের দিকে তাকানো যাচ্ছিল না, এমন অবস্থা হয়েছিল। তো অনেকটাই চলে এসেছি লাইনের কাছে। এই দেখো এখানের প্যান্ডেলটাও অসাধারণ করেছে, অসাধারণ। রাত্রিবেলা তো মানে কি বলবো আরও ভালো লাগবে, দিনমানেই এত সুন্দর লাগছে।
আভা অমিলহ মণ্ডপ ও উৎসব প্রাঙ্গণকে আলোকিত ও বিমোহিত করেছে। সেই আলোর আভায় Manoj electric, proprietor Manoj Mondal, Rathtala, Kalyani, Nadia.
সুমধুর শব্দ ও ছন্দের জাল বিস্তারে Manoj sound, proprietor Manoj Bhadra, Rathtala, Kalyani, Nadia.
গত বছর প্রেম মন্দিরের অসামান্য সাফল্যের পর এবছর রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির বিশেষ ভাবনা আমেরিকার স্বামীনারায়ণ মন্দির।
রথতলা দুর্গাপুজো কমিটির শারদোৎসব প্রাঙ্গণ মানেই উপচে পড়া ভিড়। 62তম বর্ষে আসুন দর্শন করুন আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। বিভিন্ন জেলার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বন্যার কবলে পড়ে সাধারণ মানুষের ঘরবাড়ি, জীবন জীবিকা, পথঘাট ধ্বংস হয়ে গেছে। হাজার হাজার মানুষ, পশু পাখি আজ ঘর ছাড়া। এই প্রাণ প্লাবনে আজ যাদের প্রাণ ওষ্ঠাগত, তাদের জন্য মায়ের কাছে আমাদের ক্লাবের প্রত্যেক সদস্যের প্রার্থনা।
তো ভিতরে তো পুরো মোড়া। আর এটা কি বলতো, সোজাসুজি করে দিলে এতটা ভিড় হতো না, তো অনেকটা সাইড দিয়ে ঘুরে করেছে বলে না, তো লাইনটা মানে অনেকটা হেঁটে যেতে হচ্ছে। মানে সোজাসুজি রথতলার প্যান্ডেলটা যে সোজাসুজি যদি করতো তাহলে আর অতটা ঘুরতে হতো না। তো যাই হোক, এখানেও দেখছি ভালো রকম মেলা বসেছে। তো দেখছি সব জায়গাতেই মেলা বসেছে। তো আমরা কিছু কিনিনি, কারণ মেলা তো আমাদের এখানে সবে মাত্র গেল, আর আমাদের এইদিকে গ্রামের দিকে প্রচুর মেলা হয়, তাই এখান থেকে কিছু কেনাকাটা করিনি। আর এখানে খেলাম একটা দই লস্যি, দই লস্যি মেয়ে আর আমি খেলাম। এত ফুচকা খেতে ইচ্ছা করছিল, কিন্তু মেয়ে খেলো না বলে আমারও খাওয়া হলো না। আর মেয়ে বলছে তুমি খেলে না বলে আমার খাওয়া হলো না, এই হয়ে গেছে মা মেয়ের মধ্যে চলছে। তো দেখো দেখতেই পাচ্ছ প্রখর রোদ, আর আমাদের একটু না শরীরটা অসুস্থ অসুস্থ লাগছে, মনে হচ্ছে এবার কতক্ষণে আমি বাড়ি ফিরবো। তার উপরে সিল্কের শাড়ি পরেছি এই গরমের মধ্যে, তার জন্য এতটা শরীর অসুস্থ লাগছে কি বলবো। তাও এই দেখো এখন দেখতে পাচ্ছ, এখন আরও বেশি লাইন পড়ে গেছে গো বন্ধুরা। এই দেখো, দেখো শুধু কত লাইন আরও পড়ে গেছে। তো যাই হোক, আবার ওই ব্রিজের ওপর দিয়ে আমরা এখন বাড়ি ফিরছি। বাড়ি ফিরে স্টেশনে চলে এসেছি যথারীতি। খুব শরীরটা অসুস্থ লাগছে, এত অসুস্থ লাগছে ওই জন্যই বেরোইনি গো বাড়ি থেকে। এই শরীর কি ইচ্ছা হলে কি হবে, এই শরীর খারাপের জন্যই বেরোতে পারিনি গো।
তো বন্ধুরা, কল্যাণী আইটিআই থেকে ঠাকুর দেখে এসে অসুস্থ হয়ে পড়েছি। দুপুরবেলা রোদে গরমে ঠাকুর দেখে এসে আর আমরা অসুস্থ হয়ে পড়েছি মা বেটিতে, এত শরীর অসুস্থ হয়ে গেছে।
না, আমি সুস্থ আছি, আমি সুস্থ, এই যে আমি সুস্থ, আমি সুস্থ।
আমার অসুস্থ লাগছে। আমি একটা মানে আবার বড়ি খেলাম, বড়ি খেয়ে তারপর দেখছো তো আমি আজকে ব্লগ রেডি আছে, এসে দিয়ে ভাবলাম ছেড়ে দেবো, আমি আর পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে। শুধু জাস্ট এইটুকু কথা বলার জন্য তোমাদের সামনে আমি এলাম। তো চলো, ঠাকুর দেখলাম, ভালোই লাগলো, বেশ ভালো লাগলো। কিন্তু এত রোদ, এত গরম, বাবারে সুস্থ শরীরকে ব্যস্ত করতে গিয়েছিলাম। তো চলো টাটা, আবার পরের দিন দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর কারা কারা কল্যাণী আইটিআই তে ঠাকুর দেখতে এসছো কমেন্টস করে জানিও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।